জানো তো, আজকে বিকেলবেলা না আমার আর আমার মেয়ের খুব কফি খেতে ইচ্ছে করছিল। ইদানিং আমার কি জানি বিকেলের দিকটা একদম চা খেতে ইচ্ছে করে না। তো হাজব্যান্ডকে বললাম, পরে বললো বিগ বাস্কেট থেকে তো মাসের জিনিস অর্ডার করছি, কফিটা অর্ডার করছি আলাদা করে, তাহলে দশ মিনিটের মধ্যে দিয়ে যাবে। এখন বিগ বাস্কেটও ব্লিঙ্কিটের মতন দিয়ে যায়। তো কফি বানিয়ে নিলাম। তবে ভাবছি জানো তো অ্যামাজন থেকে একটা মিল্ক ফ্রদার অর্ডার করব। যতই দুধ ওরকম গ্যাসে ফুলিয়ে ফাঁপিয়ে করি না কেন, ওই মিল্ক ফ্রদারের মতন গেট আপটা আসে না। আর আমার ওরকমভাবে না কফিটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, কফি খাবার পরে যা সব বাসন কোসন বেরিয়েছে সেগুলো তো আমাদেরকেই ধুয়ে নিতে হবে। একে একে সব ধুয়ে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাতটা পাঁচ। তো ভাবলাম একটু মুখোমুখি তোমাদের সঙ্গে কথা বলি। সবসময় তো ভিডিওর পিছন থেকেই কথা বলি, তো আজকে ভাবলাম একটু মুখোমুখি কথা বলি। এই দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো এখন একটু সন্ধে দেবো, হাত মুখ ধুয়ে নিলাম, চেঞ্জ করলাম জামা কাপড়। তো ভাবলাম এবার সন্ধে দেবো। আর আজকে সব থেকে আনন্দের খবর হচ্ছে আমার এবং আমার মেয়ের কাছে যে আজকে আমার মেয়ের হাফ ইয়ারলি এক্সাম শেষ হয়েছে। তো টানা বারো দিন একভাবে পরীক্ষার পর আজকে শেষ হয়েছে। ও রিল্যাক্সড, আমিও রিল্যাক্স। তো চলো ঠাকুরকে ধূপ দেবো, এবং আজকেই বিগ বাস্কেট থেকে নতুন আর একটা ধূপ এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো, একটু ঠাকুরের আসনটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আজকে জানো তো নিচে সকালে গিয়ে আমি মাসি বসেছিল, তার থেকে ফুলের মালাটা এনেছিলাম আর সঙ্গে অল্প কিছু ফুল। দেখো মালাটা এখনও কি সুন্দর টাটকা রয়েছে। বলছে কালকে নাকি রাধা অষ্টমী। আর এই যে এই ফুল কোম্পানির রোজ ফ্লেভারের ধূপটা এবার নিলাম। আগের বার ছিল এইটা, এটার ফ্লেভারটা কি জানো, সাইট্রোনেলা, সাইট্রোনেলা। আর এটা হচ্ছে রোজ। এই যে দেখো রোজ, দেখি রোজটা কেমন। আগেরটাও ভালো ছিল, তবে আগেরটার গন্ধটা অনেকটা ওই লবঙ্গ তেলের মতন গন্ধটা। তো এবার ভাবলাম রোজটা ইউজ করি। এই যে প্রদীপ জ্বালবো। আর এখানে আমার আর একটা গোপাল রয়েছে, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তোমরা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখো। এই আর কি, চলো সন্ধে দিয়ে নিই। আগের ধূপদানির সঙ্গে মানে ধূপের সঙ্গে দেখো এরকম একটা ছোট্ট মানে সেরামিকের বাটি দিয়েছিল। তো আর এবারের সঙ্গেও আবার দেখো এরকম একটা ছোট্ট বাটি দিয়েছে। আর এই যে ধূপগুলো এরকমভাবে আসে। তো ভাবছি এই বাটিটা এখানে রাখবো, আর এই বাটিটাতে করে তুলসী তলায় দেবো। তুলসী তলাতেও আমি দিই, ছোট একটা স্ট্যান্ড আছে। তো ভাবছি এই বাটিটা ফেলে দেবো, এটাতে করেই।